বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের, যিনি আমাদের আদি পিতাকে পুতুল রূপে সৃজন করে তার নিজ ভাণ্ড থেকে আত্মা দিয়েছিলেন। আদি পিতা সেই আত্মা পেয়ে আত্মায় আত্মবান হয়ে মহারবের প্রশংসায় বলে উঠেছিলেন আলহামদুলিল্লাহ। আমরাও সেই অনাদিকালে সেই পিতারই মতো আকার সুরাতের মানুষ হতে পেরে আমরাও যার যার নিজ নিজ আকার সুরাতের দিকে লক্ষ্য করে একবার বলে উঠি আলহামদুলিল্লাহ।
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 অতঃপর যে নবীন নবুয়তে আমরা এসে হাজির হয়েছি, তিনি হলেন বিশ্ব নবী, সকল নবীন নবী, সকল কুল মাকলুকাতের নবী এবং এই ইসলাম ধর্মের প্রচারকারী এবং প্রতিষ্ঠাকারী। সেই নবীর শানে একবার খাস দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওসিলাতি ইলাইকা ওয়াসসালাম।
মাওলানা মুহাম্মাদিন
উপস্থিত আমার প্রাণপ্রিয় মুর্শিদ এবং দিনে জেগর হেদায়েতি ভাই ও বোনেরা এবং আজকের জালসার মধ্যমণি আমাদের জাহাঙ্গীর ভাই, তার মাধ্যমে সারা বিশ্বের মানব জাতিকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ইয়া
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ওয়ালাইকুম আসসালাম।
রাহমাতুল্লাহ।
বারাকাতুহু।
আজ সোমবার, প্রতি সোমবারেই আমার মুর্শিদ পাকের উদ্যোগে এই অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠান আমরা আজও করতে চলেছি। আর সেই অনুষ্ঠানের মূল বক্তব্য হলো, আমরা যেমন মানব হয়েছি, আমরাও যেন আরও আমাদের ভাই বোন ইত্যাদি সবাইকেও যেন মানব বানাতে পারি, সে আশা রেখেই আমরা এই বক্তব্যগুলো দিয়ে থাকি। সেটা হলো, কোরআনের যদি সত্য আমরা জেনে থাকি, সেটা হলো কোরআন ঘোষণা করলো, আল্লাহ পাক নিজে বলতেছে যে আমি আদমকে আমার প্রতিনিধি হিসাবে এই দুনিয়ায় পাঠাইলাম। এবার আদম যাহা বলবে তোমরা সেটাই মেনে নেবে। আবার সেই কোরআনই বলতেছে এই আমার তরফের হেদায়েত, আমার তরফের হেদায়েত যদি তোমাদের কাছে পৌঁছে তা অবশ্য অবশ্যই গ্রহণ করবে, আর যারা না করবে তারা কাফের হয়ে যাবে। এবার সেটা কিভাবে হবে? ওরা কোরআন থেকে বাইছে নিল যে শুধু তওবা পড়ালেই সেই হেদায়েত হয়ে যাবে। এটাই এখনো চলছে। এটা যে সম্পূর্ণরূপে ভুল, এটা তারা বুঝতে সক্ষম হচ্ছে না। যে কারণে এই আদম নূরের সত্য জেনেও তারা অবুঝের ভিতরেই থেকে যাচ্ছে। যদি সেই আদম নূরের জ্ঞান এখনো তারা অনুধাবন করে যে আসলে আদম নূর আমাদেরকে কি বানাইতে চাইছে আর কোরআন কি ঘোষণা করেছে, আমাকে কোন কোন বন্দিগি করতে হবে, সেটাও আবার কি কিভাবে করতে হবে, এটা সম্পূর্ণ এই আদম নূরের কাছেই আছে। যা আমরা পেয়েছি অতীতে, আমরা অনেক জায়গা গেছি, কিন্তু তাদের যোগ্যতা হয় নাই ওইভাবে সেই ধর্মগুলো দিয়ে থাকে। তারা শুধুই বলছে যে আমার দিকে তাকাও, কালেমা পড়াইছে, তওবা পড়াইছে, আর নামাজ রোজা হজ যাকাত দিছে, আর বেশি বেশি তার কাছে যাওয়ার অনুমতি দিছে যে আমাকে যত তোমরা দেখবে তা তো তোমরা আল্লাহর সুরতই দেখবে। এভাবেই তারা তোমাদেরকে ধোকা দিতেছে। কিন্তু আসলে তারা কিছুই না, তারা কোরআনের হেদায়েতই গ্রহণ করে নাই, যে কারণে তারা কোরআনের ধর্ম দিতে পারে না। আল্লাহ পাক কোরআনের ধর্ম একমাত্র আদমকেই নিয়োজিত করেছে, ওখানেই সেই ধর্ম রয়ে গেছে। আর সে ধর্ম আদম নুরি চলে গেলেও তার সন্তানের কাছে সেই দায় ভার রেখে গেছে যে তুমি সারা বিশ্বের মানব জাতিকে উদ্ধার করতে পারবে, সেই সম্পদ তোমার কাছে আমি রেখে গেলাম, তুমি সেটা মানুষকে দিবে। আর সেই মানুষগুলো যে পাবে তারা যেন তোমার কাছে ভালোবাসা ছাড়া আর অন্য কিছু না পায়। তাদেরকে কখনোই কুনজরে দেখো না, তারা তোমার সন্তান হয়ে আসবে, তাদেরকে তুমি সেই ভালোবাসাই দিবে। আজকে তার প্রশংসাই করতে হচ্ছে আমাকে, আর আমাকে সেই প্রশংসাই করার জন্য বাধা পর্যন্ত দিয়েছে।
যে তুমি কারো প্রশংসাই করো না, কিন্তু আমি তো তা না। আমার বাবার ন্যায়ের পক্ষে থেকে যদি সেই কথাগুলো বলি, আমাকে বলতেই হবে। সেটা কি? যে আমি যেমন আমার আদি পিতাকে হারাইছি, আদি মাতাকে হারাইছি, আমি আমার অন্তরে বুঝতে পারতাম এক সময় যে হয়তো আমি আর এই সেই ভালোবাসাটা হয়তো বা পাবো না, এরকম হয়তো একদিন আমি ভেবেছিলাম। কিন্তু না, আমার আদি পিতা যেমন আমাকে ভালোবেসেছে, আমার বড় ভাই জাহাঙ্গীর আলম এখনও সেই ভালোবাসাই দিচ্ছে। আমাকে যেমন দিচ্ছে, আমি আমার দৃষ্টিতে যা দেখতেছি, যারা ভিন্ন ভিন্ন জায়গার থেকে আসে তাদেরকে সেই আদম নূরের ভালোবাসাই তাদেরকে দেওয়ার চেষ্টা করতেছে। আর যতক্ষণ না দিবার পারতেছে ততক্ষণ সে দৌড় দৌড়ির পারি আছে। আমি আমার চোখ দিয়ে দেখতেছি, আমি কারু দালালির কথা শুনতে রাজি না। আর আমার মাতা চলে গেছে, আমার সেই মাতার ভালোবাসা এখন আমার সেই ভাবি, ওই মায়ের ভালোবাসা আমার ভাবি দিতেছে, আমি পাইতেছি। তোমরা কে পাইতেছাও কে পাইতেছাও না, তুমি নিজের বিবেকের কাছে প্রশ্ন করো যে সেই আদম নূর যার কাছে ধর্মটা রেখে গেল, সে কি আর বেদবি করে আমাদের সাথে? না আমাদের সেই আদম নূরের ভালোবাসাই আমাদের ভিতরে তৈরি করে দেয় যে বাবা তোমরা এভাবে চলো, কি ভাই তোমরা এভাবে চলো, এভাবে চললে সঠিক হবে, এই সঠিক পথে আসো। কিন্তু তাদেরকে তোমরা কি করতে চাও? আদম নূরের পাঁচ সন্তানই ওরা খারিজ হয়ে গেছে, ওরা সব কাফের কুফর হয়ে গেছে, ওদের আর কোনো কিছু নাই, ওখানে আর যাওয়ার দরকার নাই, এটাই তোমরা ভেবেছ। কিন্তু সম্পূর্ণরূপে এটা ভুল ভেবেছ। সব নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আদম নূরের যে হুকুমতি রাস্তা, এই রাস্তা তুমি নিলে তোমার জন্য সঠিকই হবে, ও যাহা কেন না হয়। ওটা আদম নূরের কামাই করা সম্পদ। ওটা বিশ্বের এমন কোনো মানুষের যোগ্যতা হয় নাই যে আমি আদম হয়েছি, আমি আদম সুরত হাসিল করেছি, আমি তোমাকে মানুষ বানাইতে আর ধর্ম দান করতেছি, তুমি গ্রহণ করো, তুমি তাহলে জান্নাতি জীবন পাবে, তাছাড়া তোমাকে কেউ জীবন দিতে পারবে না। আমি আদম নুরি বলছি, আমি জীবন দিতে পারি, আর কারো যোগ্যতা নাই। কেন নাই? সমস্ত নবুয়তি বন্ধ করে দেওয়া হয়েছে, আদম নূরের সালাত দেওয়াও বন্ধ করে দেওয়া হয়েছে। দেখো লক্ষ্য করে, কোরআনকে মানো, কোরআন কি বলে? সমস্ত নবুয়তি সত্য এই সালাতের ভিতরে ঢুকানো হয়েছে, ওরা আর দেখতে পারে না। এখন দেখতে হলে সেই আদম নূরের দিন দ্বারা দেখতে হয়।
আর সেদিন তোমাকে আগে নিতে হবে। ওই আন্দাজি দিনলে আর চলবে না। ওই বুনি মানব তুমি কোরআনে দেখো, বুনি মানবের কোনো এবাদত হয় না। আগে তুমি ওই কোরআনের মানুষ হও, তারপরে সে এবাদতে আসবে, তারপরে তোমার নামাজ কালাম যেটাই পড়ো সেটাই তোমার সঠিক হবে। আর এতক্ষণে যতক্ষণে তুমি নাম এই ধর্ম না গ্রহণ করবে, যতক্ষণ তওবা নাসুয়া পাঠ করে তুমি সেই রাস্তা তৈরি করে সেই রাস্তায় থেকে সেই এবাদতগুলো সঠিকে না আনবে, ততক্ষণ তোমার কোনো বন্দিকেই কাজে লাগবে না। এটাই সত্য। তুমি মানো আর না মানো, এই কথাগুলো বিশ্বের এমন কোনো মানুষের ক্ষমতা ছিল না যে এই জ্ঞানগুলো তোমাদেরকে দিতে পারে। এটা আদম নূর দিয়েছে আদম নূরের সন্তানের কাছে, আর সেই জ্ঞানগুলোই তোমাদের কাছে পৌঁছাচ্ছি আমরা এখন বর্তমানে। তোমরা ওটা গ্রহণ করো, না করলে তোমরা সবাই জাহান্নামী। এটাই সত্য। মানো আর না মানো, যত ধর্মই কেন না গ্রহণ করো, যতক্ষণে আদম নূরের ধর্ম গ্রহণ না করবে ততক্ষণ আল্লাহর গ্রহণযোগ্য তুমি কেহই নয়। এটাই সত্য। তবে এবার আসো, এ জায়গা আসো, সেই পোতা দিয়ে আসো, সেই আদম নূরের সন্তানের কাছে আসো। তুমি পবিত্র হয়ে পবিত্র ধর্ম নিয়ে পবিত্র এবাদত করো, তাহলে তোমার কাজে লাগবে, তাছাড়া না। যতই রব্বানা রব্বানা করো, ওই রব্বানাকেও দেখতে পারবে না, তুমি তোমাকেও দেখতে পারবে না, আল্লাহর জাহান্নাম কি জান্নাত কি ওটা বুঝতেও পারবে না। এই আল্লাহ আল্লাহ করে যাবে, অতীতে কোনো কিছুই থাকবে না। এটাই সত্য। তবে এবার আসো, সব কিছু ফেলে দিয়ে আইসা সেই ধর্মটাকে আগে ঘাড়ে নাও, যে সেই ধর্মের কি জ্বালা, আল্লাহকে পাইতে হলে কিভাবে সেই আল্লাহকে পাওয়া যায় তুমি নিজেই নিজেকে বুঝতে পারবে। তোমাকে আর কাকু বুঝোয়া দিতে হবে না। কেন দিতে হবে না? তোমাকে এখানে আসতে হলে তোমাকে সেই ধর্ম দিবে যখনই, তখনই তোমাকে দিন দিবে, তোমাকে রব দিবে, তোমাকে সুরাত দিবে, তোমাকে সালাদ দিবে, সর্বশেষে তোমাকে স্বীয় কেবলা দিবে। ওটা রচনা করে যে তুমি একে না ধরলে তুমি আল্লাহকে পাবে না। আর যাহামাত্মক তুমি ওকে ছাড়িয়ে দেবে, তখন তুমি জাহান্নামে পড়ে যাবে, তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না। এটাই সত্য। তুমি মানো আর না মানো। যদি তোমাদের কোনো এর উপরে কোনো বক্তব্য থাকে তাহলে আমাদের কাছে এসে দেখাও যে আমাদের উপরে ধর্ম দেওয়ার ক্ষমতা আছে, সেটা আমাদের কিভাবে কি আকার সুরতে এনে দিতে পারবে তোমরা, যে তোমাদের ধর্ম গ্রহণ করলে আমরা এই মানুষ হব, তার আকার সুরতে এই হবে। আর আদম নূরের ধর্ম গ্রহণ করলে আমি মানুষ হব, আমি মানুষ সুরত পাবো, আল্লাহর সেই আদম সুরত নিয়ে সেই আল্লাহর জান্নাতে আমরা প্রবেশ করব। এটাই আমাদের ধর্ম।
তুমি মানো আর না মানো, তোমাদের কোনো কিছুই গড়াইয়া দেওয়ার ক্ষমতা নাই। উহা বাতিল করো, সঠিক পথে আসা সঠিক ধর্ম গ্রহণ করে নিজে সত্য হও, মানুষকে সত্য জানানোর চেষ্টা করো, তাহলে আল্লাহর ইবাদত হবে, না ছাড়া নয়। তো যা হোক, আমার হয়তো আরও ভাইয়েরা আছে, তারা বক্তব্য দিবে। তো পরিশেষে আমাদের চন্দ্র নুরি মোসাম্মদ জেনোয়ারা আমিরে আদম নূরের মহরত হয়ে আখেরাতে পৌঁছাইতে পারি, এই আশা রেখেই আজকের বলা বক্তব্য এখানেই সমাপ্ত করছি। সোবান আল্লাহে বিহামদিহি, সোবান আল্লাহে আলিউল আজিম। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।